আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে এমন একটি প্রজেক্ট নিয়ে আপনার সাথে কথা বলবো, সেটি হলো আপনি লাইফ টাইম ইনকাম করতে পারবেন। দেখেন আমি আমার সেপেল অ্যাকাউন্টে ক্রিয়েট, আমার সেপেল ওয়ালেটে আপনি প্রবেশ করলাম। সেপেল ওয়ালেটে প্রবেশ করলে দেখেন এখানে আপনি দেখতে পাচ্ছেন আমি যে ওয়ালেটে আপনি এই ক্রিয়েট করছি আপনার এই NWS, ঠিক আছে, কয়েনটা, ওই যে লিঙ্কটা আমার হচ্ছে সেট আপ করা আছে। দেখেন আমি শুধু আপনার এখানে প্রবেশ করে দেখাচ্ছি এবং পরবর্তীতে স্টেপগুলো সবগুলো A to Z দেখতে পারবেন, কিন্তু ভিডিওটা স্কিপ করবেন, স্কিপ করলে কোনো কিছু বুঝতে পারবেন না। এই যা দেখেন আমি আমার ওয়ালেটে এসে পড়ছি। দেখেন এটা হলো যে আপনার NWS, ঠিক আছে, এগুলো আপনার ফাউন্ডেড নোট আছে, আর একটা হলো যে আপনার লাইফ নোট আছে। তো এখানে হলো যে আমি আমার দুইটা নোট নেওয়া আছে, তো আপনারা চাইলে আপনার এই নোট নিয়ে কাজ করতে পারেন লাইফ টাইম, বুঝতে পারছেন? তাহলে ভিডিওটা স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটা দেখেন। এটা একটা ডিসেন্ট্রালাইজ কয়েন, যেহেতু এটা আপনার প্রায় এক বছর আগে থেকে কাজ চলতেছে। এটা বিস্তারিত A to Z video আছে, ইউটিউবে চার্জ দিলে অনেক ভিডিও পাবেন। তো অবশ্যই দেখেন আমি আমার এই অ্যাপসে এই আপনার ওয়ালেটে ঢুকলাম। দেখেন আমার যে ফাউন্ড যেটা আছে একটা নোট নেওয়া আছে, যে উপরে দেখতে পাচ্ছেন, এবং যে আপনার নোট লাইফও নেওয়া আছে, দুইটা করে নেওয়া আছে। তো এখানে যেটা দেখতে পাচ্ছেন এখানে হলো যে আপনার ওই দেখেন $600 দিয়ে, ঠিক আছে, 3,60,000 কত কয়েন লাগে $600 দিয়ে। এটা আপনার ডেলি পাবেন যে আপনার লাইফ টাইম এটা পাবেন ডেলি আপনার $2 বেশি পাবেন, ঠিক আছে। ডেলি আপনার 600 কয়েন করে পাইতে পারেন, ডেলি 600 কয়েন আরও বেশি পাইতে পারেন। এটা নিয়ে আবার সরাসরি আবার MXC global আপনি সেল দিতে পারেন। তো দেখতে পাচ্ছেন এখন এখানে আমরা দেখতে পাচ্ছেন ওই যে দেখেন এখানে হলো যে আপনার ফাউন্ড যেটা, ঠিক আছে, লাইফ নোট ফাউন্ড যেটা বলে ফাউন্ড, ঠিক আছে, এই নোটটা নেওয়া হয়েছে দেখেন। তো এখানে ওই 3,60,000 কয়েনের মতো প্রায় আপনার $600 মতো হলে যেটুকু এটা যদি আপনি লাইফ টাইম ইনকাম করতে পারবেন। এখন আপনি দেখতে পাচ্ছেন এই যে এখানে আবার আরেকটা সিস্টেম রয়েছে, সেই সিস্টেম হলো আপনার যেটা আপনার নোট লাইফ, ঠিক আছে, এটা হলো আপনার 200, ওই দেন নোট লাইফ হলো যে দেখছেন $230 দিয়ে আগে $20 ছিল, এখন যেহেতু কয়েন রেট বাড়ছে, সব কাজ চলতেছে, ওয়ালেট ক্রিয়েট করা হইতেছে। এখন বর্তমানে দেখেন নোট লাইফ যেটা বলে এটা $230 দিয়ে আপনার এই 1,38,000 কয়েন কিনে এখানে আপনি স্টিকে ফেলতে পারেন বা এখানে ডেলি আপনি একটা আর্নিং করতে পারেন। আপনার 230 দিয়ে করলে আপনার হয়তো 60 সেন্ট 40 সেন্ট করে ডেলি আসবে, মান্থলি একটা ভালো ইনকাম করতে পারবেন। হয়তো আপনার দেখেন 3,000 থেকে 4,000 টাকা প্রতি মান্থলি ইনকাম করতে পারবেন 8 বছর, এটা 1-2 দিনের জন্য না, কারণ এখানে কাজ করতে হলে অবশ্যই ধৈর্যশীল থাকতে হবে, ধৈর্য ছাড়া কাজ করতে পারবেন না, ধৈর্য না থাকলে কোনো কিছু বুঝতে পারবেন না। এখন দেখেন কীভাবে অ্যাকাউন্টটা ক্রিয়েট করবেন। আমি চলে যাবো অ্যাকাউন্ট ক্রিয়েট করে সেপেল অ্যাকাউন্টে খুলে যাবো। আগে আপনার সেপাল ওয়ালেটে চলে যাবো। সেপাল ওয়ালেটে পাসওয়ার্ড দেওয়ার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছেন এমন একটা ইন্টারফেস আছে। তো এই যে এক্সপ্লোরে ক্লিক করবেন, এক্সপ্লোরে ক্লিক করার সঙ্গে ভিতরে ফিল আপ করবেন, ভিউ ড্রাফট স্টোরে ক্লিক করবেন। ওই যে উপরে দেখতে পাচ্ছেন চার্জ বক্স একটা আছে, চার্জ বক্স, এই চার্জ বক্সে একটা ক্লিক করতে হবে। এই চার্জ বক্সে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখতে পারেন, কোনো কিছু ভুল করবেন না, ভিডিওটা সম্পূর্ণ দেখেন, স্কিপ করলে বুঝতে পারবেন না। যে একটা লিঙ্ক আছে ভিডিও ডিসক্রিপশনে একটা লিঙ্ক আছে, লিঙ্কটা আপনারা নিয়ে আসবেন। আমার ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক আছে, লিঙ্কটা আপনার কপি করে নিয়ে আসবেন। গোতে ক্লিক করবেন, এখানে গোতে ক্লিক করে ভিতরে ফিল আপ করে এবং কনফার্মে ক্লিক করবেন। কনফার্মে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখতে পারবেন একটা ইন্টারফেস লোডিং হচ্ছে কিছুক্ষণ। যেহেতু আপনার এই ব্লক চেইন, তাহলে কিছুক্ষণ লোড নিবে, সমস্যা নাই, বেশি না, 30 সেকেন্ড বা আপনার 20 সেকেন্ড লোড নিতে পারে। লোড নেওয়া দেখেন, লোড নেওয়া হচ্ছে তাদের। ফার্স্ট অফ অলই মানে এরকমই ফার্স্ট টাইমই একটা ফর থ্রি লাইন একটা এখানে থ্রি লাইনে ক্লিক করবেন এবং ওয়ালেট কানেক্ট ওয়ালেটে ক্লিক করবেন। কানেক্ট ওয়ালেটে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখতে পাবেন অনেকগুলো আপনার তাদের ফিউচার আছে। আপনি যেমন দেখেন যে মেটামাস্কে বা আপনার স্যাপেলে বা আপনার বিটগেটে, আপনি আমার যেহেতু আপনার সবচেয়ে ফেভারিট স্যাপেলে, আমি স্যাপেল ওয়ালেট থেকে ক্রিয়েট করতে চাচ্ছি, তো আমি স্যাপেল ওয়ালেটে ক্লিক করবো। স্যাপেল ওয়ালেটে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখতে পারবেন একটু লুট নিচ্ছে। স্যাপেল ওয়ালেট লুট নেওয়া দেখে সঙ্গে সঙ্গে এমন একটা ইন্টারফেস আছে, সাইন আপ অ্যাকাউন্ট একটা ইন্টারফেস আছে দেখতে পাচ্ছেন। এখানে আপনার একটা ফার্স্ট নেম দিবেন, যে আপনার নামটা রিয়েল নামটাই দিবেন। তাই আমি একটা নাম বসাচ্ছি, দেখেন সংক্ষেপে নামটা দিবেন আপনার যেভাবে আপনার ইউনিক সিস্টেম হয় তা নিয়ে নেয়। তা তার পরবর্তী স্টেপে দেখেন এখানে দেখতে পাচ্ছেন একটা ইমেল অ্যাড্রেস, সঠিক মতো একটা ইমেল অ্যাড্রেস দিবেন। ইমেল অ্যাড্রেস ভুল না হয়, যে ইমেলটা দিবেন যেটা ভেরিফাই, যে আপনার মেসেজ দেবে যা, যে ইমেলটা ভেরিফাই আছে আপনার সেই ইমেলটা দেওয়ার চেষ্টা করবেন। কারণ এটা একটা রিয়েল প্রজেক্ট, যেহেতু আপনার 8-9 বছর এবং লাইফ টাইম প্রজেক্টে কাজ করবেন, সেক্ষেত্রে আপনার রিয়েল কিছু দেওয়ার সবচেয়ে উত্তম। তো ইমেল অ্যাড্রেস দেওয়ার পরে দেখতে পারবেন নিচে একটা অপশন দেখতে পারবেন রেফার কোড। তো আপনার রেফার কোডটা কোথায় পাবেন? আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে পাবেন বা আপনার ফার্স্ট কমেন্টে পাবেন, বা আমার এখানে দেওয়া থাকবে স্ক্রিন, ভিডিও স্ক্রিনে দেখতে পারেন রেফার কোডটা। বা আমি দেন উনি ওই যে দেখেন রেফার কোডটা আমার ভিডিও ডিসপ্লেতে দেখতে পারবেন রেফার কোডটা, ঠিক আছে। সুডো হাতে 1BE, ঠিক আছে, এবার 763, আবার BE, সংক্ষেপ একটা পাসওয়ার্ড, আপনার রেফার কোড। তো রেফার কোডটা আপনার কপি করে নিয়ে আপনার যে ওয়ালেটে ক্রিয়েট করতেছেন, এই যে আপনার এই ওয়ালেটে যাবেন, যাওয়ার পরে এই যে এখানে দেখতে পাচ্ছেন রেফার কোড, এখানে আপনার পেস্ট করে দিবেন। এই রেফার কোডটা পেস্ট করে দেওয়ার সঙ্গে সঙ্গে দেখতে পারবেন একটা ইন্টারফেস। হ্যাঁ, এখানে কোনো কিছু ভুল করবেন না, ভুল করলে একটু প্রবলেম হবে। রেফার কোডটা ভালো করে দেখবেন, ঠিক আছে। ভিডিও আপনার স্ক্রিনে দেখবেন। রেফার কোডটা দেওয়ার পর আপনার দেখবেন একটা দেখবেন বেগুনি কালার রেফার কোডটা দেখেন, আবার রেফার কোডটা দেওয়ার চেষ্টা করতেছে, হয়তো কোনো কিছু ভুল হয়েছে, আমি আবার দেওয়ার চেষ্টা করতেছি। রেফার কোডটা দেখেন, এই রেফার কোডটা আবার কপি করলাম, কপি করে আবার আমি ওয়ালেটে চলে যাব। ওয়ালেটে যাওয়ার পর দেখেন রেফার কোডটা আমি এটা যেটা আছে এটা আমি কাটিয়ে দেবো, কাটিয়ে দিয়ে আবার নতুন করে বসাইছি। বসানোর পরে একটা সাইন আপ একটা অপশন দেখতে পাচ্ছেন, এই যে এটা সাইন আপ অপশনে আপনার ক্লিক করতে হবে। সাইন আপ অপশনে ক্লিক করার সঙ্গে সঙ্গে কিছুক্ষণ আপনার লোড নেবে। দেখেন উপরে দেখেন লোড নিচ্ছে, হয়তো 1-2 সেকেন্ড লোড নিতে পারে। হ্যাঁ, লোড নিচ্ছে দেখেন। এটা লোড নেওয়ার পরে দেখছেন এটা ওয়ালেটে ক্রিয়েট করা হয়ে গেছে। ওই দেখছেন সাকসেসফুল, উপরে দেখতে পাচ্ছেন অবশ্যই সাকসেসফুল হয়ে গেছে। তো এই অবস্থা কোনো কিছু করবেন না, সরাসরি যাবেন ইমেলে চলে যাবেন। যে ইমেলটা দিয়েছেন এই একটা মেসেজ নিয়ে এসে দেখেন তারা একটা মেসেজ দিয়েছে, এই ভেরিফাই ইমেল। এই অন্য কোনো কিছু কাজ করবেন না, 24 ঘন্টার ভিতরে এই কাজটা করতে হবে। বা আপনার কী করবেন, সঙ্গে সঙ্গে যে ভেরিফাই ইমেল এখানে একটা ক্লিক করবেন, আর কিছু করতে হবে না। ভেরিফাই ইমেলে টাচ করার সঙ্গে সঙ্গে দেখতে পারবেন এবং একটা ইন্টারফেস আসছে যে আপনার যেহেতু আপনার এটা ভেরিফাই হয়ে গেছে, তা আর কোনো কিছু কাজ করতে হবে না। লোড নিচ্ছে একটু কিছুক্ষণ, হয়তো 2-3 সেকেন্ড বা 5-10 সেকেন্ড লোড নেবে। হ্যাঁ, লোড নেওয়ার পর আর কোনো কিছু কাজ করতে হবে না, এখানে শুধু আপনি বের হয়ে যাবেন, আর কোনো কিছু কাজ করতে হবে না, শুধু আপনি এখান থেকে বের হয়ে যাবেন। দেখেন তাহলে আমি এটা বেরিয়ে যাচ্ছি। হ্যাঁ, আমি এখান থেকে বেরিয়ে যাই সরাসরি আপনার এই যে ওই সেফেল ওয়ালেট, যে ওয়ালেট নিয়ে আসছে দেখেন, শুধু এখানে শুধু একটা ব্যাক আইকন আছে, ওই যে উপরে এরও একটা আইকন আছে তীর সুন্দর, এই আইকনে শুধু আপনার ব্যাক দিবেন, আর কোনো কিছু করতে হবে না। ব্যাক দেওয়ার সঙ্গে সঙ্গে দেখতে পারবেন একটু লোড নিচ্ছে, এই যে দেখছেন ওয়ালেট ক্রিয়েট করা হয়ে গেছে। কত সুন্দর সিম্পলভাবে দেখছেন একটা ব্লক চেইন একটা ওয়ালেট ক্রিয়েট করে হয়ে গেছে, কোনো ঝামেলা নেই। তাহলে এখানে কিছু ফিচার আছে, ফিচারগুলো আপনাকে দেখাবো, তাহলে ভিডিওটা সম্পূর্ণ দেখেন, স্কিপ করবেন না। ফিচারগুলো দেখেন, আমি আপনাকে সব কিছু বুঝতে পারবেন। উপর দিকে স্ক্রল করলে দেখবেন আপনার যে ওয়ালেট দেখছেন, ওয়ালেটে যে একটা রেড একটা আইকন আছে, এখানে আপনার ক্লিক করতে হবে। এখানে ক্লিক করে আপনার দেখেন এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর এই যে কানেক্ট ওয়ালেট, ঠিক আছে, কানেক্ট ওয়ালেটে ক্লিক করবেন। কানেক্ট ওয়ালেটে ক্লিক করার সঙ্গে সঙ্গে যে আপনার ওয়ালেটে ক্রিয়েট করছেন সেটা এসে পড়ছে। দেখেন এখন যে আপনার এই যে আপনি ফাউন্ডেড নোট নেবেন বা আপনার লাইফ নোট নেবেন, এখানে সব ইন্টারফেস দেখা যাচ্ছে, দেখেন কীভাবে নেবেন। তাহলে এটা নেওয়ার জন্য আপনার পরবর্তী ভিডিও আমার এই আপনার ভিডিও থাকবে, আমার অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন। এর নেক্সট ভিডিও থাকবে। এখানে হলো যে আপনার দেখেন আমি ফার্স্ট অফ অল যে আপনার বাই নোট, যেটা আপনার এই যে ফাউন্ডেশন যে নোটটা, ঠিক আছে, এটা যেটা লাইফ টাইম, তো এখানে আমি প্রবেশ করে দেখাচ্ছি। দেখেন আপনার কয়টা কয়েন লাগবে, কয় ডলার লাগবে, সম্পূর্ণ এ টু জেড বুঝতে পারবেন। তো ভিডিওটা স্কিপ করবেন না, বারবার বলতেছি, কারণ ভিডিওটা স্কিপ করে কোনো কিছু বুঝতে পারবেন না। যে একটা বাই একটা আইকন, বাই আইকনে ক্লিক করলাম, বাই আইকনে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছেন আপনার ফাউন্ডেশন যে নোটটা, যে এই নোটটা নিলে দেখেন এই বর্তমানে এই নোটটা নিলে আপনার $600 এবং হলো যে আপনার 3,58,000 কয়েন লাগে, দেখতে পাচ্ছেন, ঠিক আছে, 3,58,000 কয়েন দেখতে পাচ্ছেন। এই নোটটা আপনার ডেইলি আপনার ইনকাম দিয়ে $2 $2.5 কাছাকাছি দিবে লাইফ টাইম, এবং সর্বোচ্চ এটা আপনার প্রায় $10,000 বা $20,000 মালিক হইতে পারেন, আরও বেশি হইতে পারেন, কারণ ফিউচারে অনেক কিছু আপনার ভবিষ্যৎ ভালো দেখা যাইতেছে এটা।
যেটা আপনার ব্লক চেন, ঠিক আছে। তার এরপরে দেখতে পারবেন আপনি যে একটা নতুন যেটা যাদের আপনার হয়তো টাকা পয়সা কম থাকে, তাহলে একটা আছে না ভাই আমার টাকা পয়সা কম আমি কোনো কিছু নিতে পারবো না, বা আপনার এই ফাউন্ডেশন নোট নিতে পারবো না, তাহলে আপনি নিতে পারেন এই লাইফ কয়েনে নিতে পারেন। লাইফ নোট যেটা, এটা হলো যে মাত্র $230 দিয়ে দেখেন, এটা মাত্র $230 দিয়ে লাইফ নোট হলো যে আপনার 1,37,000 কয়েন লাগে, ঠিক আছে। তো ডেইলি হয়তো আপনার 60 সেন্ট 70 সেন্ট করে পাবেন, বা হয়তো মান্থলি একটা ভালো একটা ইনকাম করতে পারেন, বা আপনার 30। অবশ্যই নেক্সট ভিডিওর জন্য ওয়েট করেন।